আসসালামু আলাইকুম, আমি নার্গিস চলে আসছি paikari ghor থেকে। আজকে এই ড্রেসের উপরে কিন্তু ধামাকা অফার দেবো, ঠিক আছে? নিয়ে নেবেন ছয়শো পঞ্চাশ, ছয়শো টাকা। এক একটা ড্রেসে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট পাইতেছেন। অর্ডার ছিল, ঠিক আছে? এর আগে অনেক অর্ডার ছিল। খুবই সুন্দর, ভালো কোয়ালিটি, গরমের ভিতর খুব আরামজনক একটা কাপড়, খুবই ভালো মানের কাপড়, খুবই বড় বড় ড্রেস, একদম ফ্রি সাইজ। কামিজের নিচে দেখেন খুব সুন্দর করে কাজ করে বোর্ডিং করা, কামিজের নিচে কাজ করে বোর্ডিং করা আছে, এত সুন্দর করে কাজ করা, বোর্ডিং করা, এবং কি বোর্ডিং এর ভিতর চিকঞ্জ করা আছে। পুরা কামিজটা হবে এরকম। ছেলেরা কাপড় আড়াই গজ, এখানে দাঁড়াও। ওড়না হবে পাঁচ হাতের, আড়াই হাত পানার পাঁচ হাতের ওড়না, ঠিক আছে? বড় বড় এক একটা ড্রেস, মাত্র কত করে? ছয়শো পঞ্চাশ টাকা। এটা কিন্তু ছয়শো পঞ্চাশ টাকাই, ছয়শো পঞ্চাশ টাকা এত ভালো কোয়ালিটি ড্রেস হয় না। এটা কিন্তু সাতশো টাকা রেঞ্জ ছিল। এটাও কিন্তু অনেক সুন্দর, এটার ভিতরে কালার, এটা হবে কাঠালি কালার, ওটা দেখাইছে আকাশি কালার, এটা হবে কাঠালি কালার। প্রত্যেকটা ড্রেস কিন্তু বোর্ডিং করে চিকন করা আছে, কাজ করা আছে। লাইট কি কাটটা জানা কি দেখো, ব্যাক সাইড সামনে আছে। ছেলের কাপড়, ওড়না, বড় বড় পাঁচ হাতের নামাজি ওড়না, ঠিক আছে? একদম কোয়ালিটি ফুল ড্রেস। এগুলো আটশো টাকা করে, আটশো পঞ্চাশ টাকা করে ড্রেস, কিন্তু মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পাচ্ছেন। নিয়ে নিবেন, যারা যারা নিতে চান নিয়ে নিবেন। এই ড্রেসগুলো কিন্তু প্রচুর সেল দিছি, অনেক অর্ডার ছিল, এর জন্য কিন্তু আবারও দিলাম। এরপর মনে হয় আর আসবে না। একটা ড্রেস কয়বার আসতে পারে বলেন? এখন এমনিতে একটু বেচা কিনা কম আছে, এর জন্যেই আপনাদের অফারে দিয়ে দিচ্ছি। এটা হবে হানসার ড্রেস, খুবই সুন্দর, ডিজিটালের ভিতরে কত সুন্দর করে দেখেন, নিচে কিন্তু খুব সুন্দর করে বোর্ডিং করে কাজ করা, এবং কি পুরা কামিজে কিন্তু খুব সুন্দর করে ছোট ছোট চিকঞ্জ করা আছে, খুব সুন্দর করে ছোট ছোট ডিজাইন করে চিকঞ্জ করা, এবং কি বোর্ডিং করে কাজ করা। পুরা কামিজটা দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা দেখার মতো একটা ড্রেস, যারা নিছেন তারা জানেন। এই ড্রেসগুলো ভালো অর্ডার ছিল, অনেক চাহিদা ছিল, এই জন্য আবারও দেওয়া হয়েছে, ঠিক আছে? এই ড্রেসগুলো ছয়শো পঞ্চাশে যাচ্ছে। এই ড্রেস দেখানোর পর আর একটা ড্রেস দেখাবো, বুঝতে পারছেন তো? আজকে ভিডিওটা থেকে দশ পিস ড্রেস নেওয়ার চেষ্টা করবেন, তাহলে ওই অফারটা কিন্তু অবশ্যই পাবেন। দেখেন পুরা কামিজে কিন্তু খুব সুন্দর করে কাজ করে একদম ভরপুর। দাম হবে মাত্র কত? ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ নিয়ে নেন। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। পুরো ড্রেসটা কাজ করা, ব্যাক সাইড সামনে সাইড সেম হবে, ফ্রি সাইজ। যাদের একটু লং ছোট লাগবে উপর থেকে কাইটটা এরকম ছোট করে নেবেন, একটু লং বেশি তো এই ড্রেসগুলো দেখা যায় আটচল্লিশ, যারা লং পরে আটচল্লিশ সাতচল্লিশ, তাদের জন্য এই ড্রেসগুলো একদম পারফেক্ট। এই এখন তো দেখাই দিলাম ছয়শো পঞ্চাশ টাকা ড্রেস, ঠিক আছে, ওগুলো তো ভালো ডিসকাউন্ট পাইছি। এরপরে যে ডিসকাউন্টটা পাবেন এই ড্রেসটার উপরে প্রচুর ডিসকাউন্ট পাবেন। শুধু যারা দশ পিস নেবেন তাদের জন্য এই ড্রেসটার উপরে অনেক ডিসকাউন্ট পাবেন। এই যে দেখেন খুব সুন্দর করে পুরা কামিজে কিন্তু দেখেন এই যে এরকম সেম কালার সুতো দিয়ে সেম কালার ডিজাইন করে সুন্দর করে ছোট ছোট করে কাজ করা আছে এবং পিছিয়ে কোচ করা আছে। কামিজের নিচের অংশটা দেখেন কত সুন্দর করে কাজ করে বোর্ডিং করা, কত সুন্দর করে কাজ করে বোর্ডিং করা চওড়া। এই ড্রেসগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল, ঠিক আছে, অনেক সুন্দর ড্রেসগুলো, একদম নতুন একটা আনকমন ড্রেস, একদম নতুন ডিজাইন, নতুন কোয়ালিটি। ছেলের কাপড়টা হবে সেম কালার। প্রত্যেকটা ড্রেসের ওড়না দেখেন এরকম করে কাটোয়ার করে পুরো ড্রেসের ওড়নার ভিতরে সুতো দিয়ে কাজ করা আছে। এটার দাম কিন্তু ছয়শো পঞ্চাশ টাকা ছিল। আমাদের এখন একটু লস প্রাইজে প্রোডাক্টগুলো ছাড়তে হইতে আছে, কারণ হলো অনেক কারণ আছে, বুঝতে পারছেন? আমরা যারা ব্যবসায়ী, পাইকারি ব্যবসায়ী, তাদের কিন্তু অনেক সমস্যা দেখা যায়। আমাদের অনেক মাল থাকে, কারখানায় মাল রেডি হইতাছে, এটা বিক্রি করে কিন্তু আমাকে ওই মালটা ছাড়াইতে হবে, ঠিক আছে। এই যে এটা দেখেন, এই প্রোডাক্টগুলো কিন্তু প্রচুর পরিমাণ ভালো কোয়ালিটি, অনেক সেল দিছি আমি ছয়শো পঞ্চাশ করে। আজকের ভিডিও থেকে যারা দশ পিস ড্রেস নেবেন, শুধু এই ডিজাইনগুলো, ঠিক আছে, এই ডিজাইনটা থেকে যারা নেবেন, আর একটা ডিজাইন দেখাবো, ওই দুই ওই ডিজাইন থেকে যারা নেবেন তারা পাবেন মাত্র ছয়শো টাকা করে। এটা একটা ড্রেসে পঞ্চাশ টাকা পাইকারি কম দেওয়া অনেক কিছু, অনেক কিছু। এটা মাত্র পাবেন ছয়শো টাকা করে, ঠিক আছে। এইটার ভিতর তিনটা কালার আছে, তিনটে আমি দেখাই দিচ্ছি, বারবার বলে দিলাম যে এইটা যারা নেবেন তারা কিন্তু ছয়শো টাকায় পাবেন। খুব ভালো একটা কোয়ালিটি ড্রেস, ঠিক আছে, নিয়ে নেন, ভালো বিক্রি করতে পারবেন। কারণ আমি ছয়শো পঞ্চাশ করে বিক্রি করছি।
প্রত্যেকটা ড্রেস অনেক সুন্দর। ওড়নায় দেখেন ভরপুর কাজ করা এবং কি সাইডে কিন্তু এরকম কাটওয়ার করা আছে, অনেক সুন্দর, একদম আনকমন একটা ড্রেস। কামিজটা হবে প্রিন্টের, ওড়নাটা ছেলোয়ারটা হবে একই কালার, খুবই সুন্দর। ওইটার সাথে এটাও কিন্তু পাচ্ছেন ছয়শো টাকা করে। এগুলো কিন্তু ছয়শো টাকার ড্রেস না, দশ পিস নিয়ে ওই সময় কিন্তু আমি আপনাদেরকে ছয়শো পঞ্চাশ দিয়ে ডেলিভারি চার্জটা আপনাদেরকে ফ্রি করে দিয়েছিলাম। এবার কিন্তু কোনো ডেলিভারি চার্জ ফ্রি হবে না, আপনারা দশ পিস ড্রেস নিলে পাবেন ছয়শো টাকা করে। আর যদি ওই ড্রেসের সাথে পাশাপাশি দুই তিন পাঁচ পিস নিতে চান তাও পাবেন ছয়শো টাকা করে। মানে কম রেটে এখন কাপড়গুলো ছেড়ে দিতে হবে। পুরা কামিজে কিন্তু এরকম করে কাজ করে চিকঞ্চ করা, নিচে দেখেন কত সুন্দর কাজ করা, দেখছেন তো কত সুন্দর ড্রেসটা। একটা কাজ করাইতে যেয়ে ছয়শো টাকা পাবে না। এটা এটা যে কাজ, এই কাজটা করতে যেয়ে ছয়শো টাকা হিমশিম খেয়ে যেতে হবে। এটার ওড়নাটা দেখেন, পুরা সাইডে কিন্তু চিকঞ্চ করে কাজ করা, ভিতরেও কিন্তু দেখেন ফুলের ভিতরেও খুবই সুন্দর একটা ড্রেস। কালারটা কত সুন্দর, ওড়নার সাথে কালারটা দেখেন কত সুন্দর। দাম হবে মাত্র ছয়শো টাকা। গোলাপি কালারের সাথে বিস্কিট কালার কিন্তু অনেক সুন্দর, মানে বিস্কিট না তো এটা গোল্ডেন কালার। এটা হবে হলুদ কাঠালি, কাঠালি কালার। পুরা কামিজের চিকঞ্চ করা এবং কি কাজ করা, নিচে দেখেন কত সুন্দর করে বোর্ডিং করা। আমি এমনিতে অনেক কমে প্রোডাক্ট বিক্রি করি, আমি আসলে পরে আর ছাড় দিতে পারি না। অনেক আপুরে হয়তো বলেন, আমাকে ফোন দিয়ে বলেন যে আমরা যদি পঞ্চাশ পিস একশো পিস করে ড্রেস নেই আমাদেরকে কি ছাড় দিতে পারবেন? আসলে আমি সর্বোচ্চ ছাড় দিয়ে দিই, এরপর আমি কাউকে ছাড় দিতে পারি না, ঠিক আছে? যারা দেখা যায় একশো পিস দেড়শো পিস, মানে একটা ড্রেসে একশো পিস একশো টাকা দেড়শো টাকা করে লাভ করে, পঞ্চাশ টাকা লাভ করে, তারা দেখবেন কি আপনাদের মেমোর পরে প্রচুর ছাড় দিয়ে দিবে, কিন্তু আমরা দিতে পারি না, কারণ আমাদের ড্রেসে একটা এত লাভ থাকেও না, আমরা ছাড় দেবো কোথাও থেকে বলেন? যে সবসময় কমে দেয় সে কখনো ছাড় দিতে পারবে না, এতটুকু কথা মনে রাখবেন। সেটা আমার ক্ষেত্রে বলেন আর আপনার ক্ষেত্রে বলেন। আপনি নিজেও যদি কম দামে ড্রেস বিক্রি করেন তখন কিন্তু আপনি নিজেও কখনো ছাড় দিতে পারবেন না। তো আমরা কিন্তু যেই ড্রেসটা যখন আমরা ছাড় দিয়ে দেই, যেমন এইটা আমরা ছাড় দিয়ে দিছি, এটা আমাদের লসে যাচ্ছে, বিশ টাকা আমাদের নিজের গাড়ি থেকে লস হবে, কিন্তু তারপর আমরা ছাড় দিয়ে দিচ্ছি, ঠিক আছে, ছয়শো টাকা। এখান থেকে দুইটা ডিজাইন দেখাইছি ছয়শো টাকা, আর দুইটা তিনটা ডিজাইন দেখাইছি ছয়শো পঞ্চাশ টাকা। আপনার যেটা যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। কিন্তু ড্রেস কিন্তু অত বেশি নাই, ঠিক আছে, হয়তো দুই তিনশো পিস ড্রেস আছে, আপনারা একটু তাড়াতাড়ি নিয়ে নেবেন, নাহলে বুকিং হয়ে যাবে।